নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছি পিঠের রেসিপি নিয়ে। তৈরি করছি ভাপা পুলি পিঠা। দোকান থেকে কেনা চালের গুঁড়ো দিয়ে কেমন করে সহজে তৈরি করতে হয় তার রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি নারকেল। নারকেলটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তাই একটু গোটা গোটা। মিক্সিং বোলে দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। আপনারা যদি কুড়ুনি দিয়ে কুড়িয়ে নেন তাহলে এই নারকেলটার পেস্ট তৈরি করতে হবে না। আমি এখানে নারকেলটা একটু পেস্ট তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি চিনি বা গুড় এখনই মেশাবো না। আমি একটা ড্রাই পুর তৈরি করব। আপনারা যদি মিহি একটু জলজলে পুর তৈরি করতে চান তাহলে অবশ্যই চিনি আর গুড়টা আগে নারকেলের সঙ্গে মাখিয়ে নেবেন। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নারকেলটা হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে নারকেলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা দেওয়ার পরে অনেকটা গলে যাবে আর নারকেলটা বেশ জলজলে হয়ে যাবে। আপনারা যখন নারকেলের পুরটা তৈরি করবেন অবশ্যই আগে চিনিটা মাখিয়ে নেবেন বা গুড় দিয়ে করলে গুড়টা আগে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন নারকেলটা খুব ভালো হবে। আমি একটু ঝরঝরে করব, তাই আমি পরে দিলাম। ঝরঝরে কেন করছি তার কারণটা একটু পরেই বলবো। এখন চলুন নারকেলটা তৈরি করার পালা। নারকেলটা তৈরি করে নিই। নারকেলটা থেকে চিনিটা সম্পূর্ণ গলে গেছে, কিন্তু খুব জলজলে হয়ে যায়নি। আপনারা চাইলে এরকম করে ঝুড়ো ঝুড়োও করতে পারেন, আবার একটু মাখা মাখা করতে চাইলেও কিন্তু করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। আমি এখানে খেজুরের পাটালি গুড়টা দিয়েছি। পাটালি গুড়টা ভেঙে একটু গুঁড়ো করে তারপরেই আমি দিয়েছি। ভেঙে দিলে গুড়টা তাড়াতাড়ি গলে যায় আর নারকেলের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। দেখেই বুঝতে পারছেন গুড় থেকে এবার জল ছাড়তে শুরু করবে, আর এই জলটার সঙ্গেই কিন্তু নারকেলটা বেশ মাখা মাখা হয়ে যাবে। তবে এভাবে করলে কিন্তু নারকেলটা পুরো মাখা মাখা হবে না, একটু ঝুড়ো ঝুড়ো থাকবে। আর আমি ঝুড়ো ঝুড়োই কিন্তু তৈরি করছি। গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু মাখা মাখা হয়ে যাবে। আমি একটু মিষ্টিটা কম দিয়েছি, আপনারা প্রয়োজন মতো দিয়ে নেবেন। নারকেলটা ফ্রাই প্যানে দেওয়ার পরে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট পরে নারকেল থেকে সম্পূর্ণ গুড়টা ছেড়ে গেছে, গুড়টা সম্পূর্ণ গলে গেছে। আর আগেই চিনি দেওয়া হয়েছিল, চিনিটাও কিন্তু গলে গেছে। দিচ্ছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য চাইলে আপনারা স্কিপও করতে পারেন। আরও নারকেলটা যাতে বেশি ড্রাই হয়ে যায় তার জন্য কিন্তু গুঁড়ো দুধটা দিলাম। নারকেলের মধ্যে যে জলটা আছে গুঁড়ো দুধটা টেনে নেবে আর নারকেলটা ঝরঝরে হতে সাহায্য করবে। আপনারা না চাইলে অবশ্যই স্কিপ করবেন আর চাইলে দিতেই পারেন। এভাবে গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর আপনারা নারকেলের পরিবর্তে ক্ষীর দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এই রেসিপি পরে একদিন শেয়ার করব। তবে আজকে কিন্তু আমার নারকেলের পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। পিঠে কিন্তু নারকেল দিয়ে খাওয়ার স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এবার ডো তৈরি করে নেব। তার জন্য সেম ফ্রাই প্যানটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রথমবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন থেকে একটু কম লবণ। লবণটা খুব বেশি দেবেন না, কারণ লবণটা একটু বেশি হয়ে গেলে কিন্তু পিঠের স্বাদটা লবণ লবণ হয়ে যাবে। দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। প্রথমে 1 কাপ চালের গুঁড়ো দিয়ে জলের সঙ্গে কন্টিনিউ এরকম নাড়াচাড়া করতে হবে। আমি টোটাল 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি। 1 কাপ জলের সঙ্গে 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে এরকম করে নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই করতে হবে। কন্টিনিউ এরকম নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে লামগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু ভেঙে ভেঙে পুরো ভালো করে মেশাতে হবে আর কন্টিনিউ মেশাতে হবে। এবার এভাবে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। এরপরে ভালো মতো মিশে যাওয়ার পরে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ভাপেই চালটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু ঠান্ডা হওয়ার অপেক্ষা রাখা যাবে না, কারণ ঠান্ডা করতে গেলে কিন্তু চালের গুঁড়োটা শক্ত হয়ে যাবে। গরম গরমই মেখে নিতে হবে। গরম গরম এরকম করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিলে একটা সুন্দর ডো হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কেমন করে ডোটা তৈরি করছি। আর এই ডোটা কিন্তু খুব মসৃণ হয় আর খুব সফট হয়। তবে তৈরি করার সময় খুব সাবধান যে এটা কিন্তু ছেড়ে দিলে শক্ত হয়ে যেতে পারে। খুব ভালো করে মেখে নেওয়ার পরে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যত সময় না খুব ভালো মতো ঠান্ডা না হয়ে যায়। তবে পিঠে করার সময়ও কিন্তু ঢেকে ঢেকেই তৈরি করতে হবে, কারণ ঢাকা ছাড়া রেখে দিলেই চালের গুঁড়োটা শক্ত হয়ে যায়। একটু সময় পরে চালের গুঁড়ো থেকে একটা ছোটো ডো তো বের করে নিলাম। এবার বেলে নেব।
একটু চালের গুঁড়ো ছড়িয়ে বেলে নিচ্ছি। বেলে গোল করে পিঠের শেপ যেমনটা ঠিক পুলি পিঠের তৈরি হয় সেরকম একটা শেপ দিয়ে নেব। ভালো করে বেলে নিয়েছি। তবে ডোটা দেওয়ার পরে বেলার সময় কিন্তু খেয়াল রাখতে হবে খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। আমি একটা বোল দিয়ে ঠিক এরকম গোল শেপে কেটে নিচ্ছি। এরকম করে কেটে নিলে খুব ভালো একটা শেপ তৈরি হবে আর সবকটা সাইজ কিন্তু একই রকম হবে। মাঝখানে এবার নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে নারকেলের পুরটা দেওয়ার কারণটা আমি এখন বলছি। আমি যখন নারকেলটা পুরটা ভরার পরে পিঠেটা ভাপাবো তখন এই নারকেল থেকে যে গুড় বা চিনির যে ময়শ্চারাইজারটা আছে সেটা ভাপের সঙ্গে বেরিয়ে আসবে আর নারকেলটা জল জলে হয়ে যাবে না। নারকেলটা অনেক সময় জল জলে হয়ে গিয়ে গুড় বা চিনিটা বেরিয়ে আসে আর পিঠের গায়ের কালারটা কিন্তু খারাপ করে দেয়। মানে পিঠেটা যত সুন্দর সাদা ধবধবে থাকে সেটা কিন্তু গুড় বা চিনির কালারটা মিশে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। এভাবেই বাকিগুলো তৈরি করে নেব। আরও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি, হাতেই তৈরি করে দেখাচ্ছি কেমন করে সাইড থেকে চেপে চেপে একটা সুন্দর শেপ তৈরি করে নিয়েছি। আরও একভাবে তৈরি করতে পারেন, এভাবে বেলে নিয়ে ঘরে যদি আপনাদের কাছে এরকম সাজ থাকে তাহলে সাজের মধ্যে দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। অনেকেই আছেন যারা হাতে তৈরি করতে পারেন না, তারা কিন্তু এভাবে সাজেও তৈরি করতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সাজে কিন্তু শেপটা খুব ভালো আসে। দেখেই বুঝতে পারছেন খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। টাইম কিন্তু একদমই লাগে না, শুধুমাত্র বেলার টাইমটাতেই লাগে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়ে গেছে। এবার ভাপিয়ে নেওয়ার পালা। তার জন্য একটা পাত্রে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়েছি। এরকম একটা বাসন নিয়েছি যাতে অনেকগুলো ছিদ্র আছে, এটাই উপরে বসিয়ে দিলাম। বসিয়ে এর উপরে একটু তেল ব্রাশ বা ঘি ব্রাশ করে দিতে হবে। ঘিটা ব্রাশ করার পরে পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। একবারে সবকটা পিঠে হবে না, অল্প অল্প করে পিঠের শেপ তৈরি করছি আর ভাপিয়ে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ভাপাতে হবে। চাইলে কিন্তু এরকম স্ট্রেনার যদি না থাকে তাহলে উপরে একটা জলের পাত্রের উপরে একটা টাওয়াল পেঁচিয়েও কিন্তু ভাপিয়ে নিতে পারেন। ভাপানো হয়ে যাওয়ার পরে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে এবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠে তৈরি হয়ে গেছে। এরকম করে পুলি পিঠেগুলো বাকিগুলো তৈরি করে নেব। নরম তুলতুলে পুলি পিঠার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।